দুনিয়ার পজিশন নিয়ে তো ভাবতেছি। তাইলে আল্লাহর কাছে আজকে তওবা করি। রাজি তওবা করতে? কে কে রাজি? সবাই? হ্যাঁ, আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন, বিলকুল আমাদের দুনিয়ার ছাদে। বলা দেন মনের থেকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন আপনি আমাদের তওবাকে কবুল করেন, আমিও আপনাদের সাথে তওবা করলাম। আল্লাহ যেন আমার, আল্লাহ যেন আমার তওবাও কবুল করে। আজকের থেকে অঙ্গীকার করেন, বেশি করতে হবে না এই উম্মতের জন্য। আল্লাহ বহুতভাবে এই উম্মতকে বুঝাইছেন যে তোমাদের বেশি পরিশ্রম করতে হবে না। প্রথম তো বয়স দিয়া বুঝাইছেন যে অন্য উম্মতকে আমি হাজারো বৎসর খাটাইছি, 1000 বৎসর বয়স, 1000 বৎসর খাটতে হয়েছে, তোমাদেরকে আমি বেশি খাটাবো না, কেননা বয়সই দিছি 60-70 বৎসর, ঠিক না? খাটনি কমলো না কমলো না? পরিশ্রম কমলো কি কমলো না? ঠিক না? এটাও একটা ভালোবাসার প্রমাণ। আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না, 60-70 বৎসর খাটাইতে চান শুধু, ঠিক না? এটাও মনে হয় আল্লাহ বেশি দিয়া ফেলছেন, এই জন্য আল্লাহ বলছেন না, এটাও ঠিক হয় নাই। 70 বৎসর খাটবে, তাইলে আর ভালোবাসার প্রমাণ হইল কোত্থেকা? তো আল্লাহ আবার 15 বৎসর কমায় দিছেন। যতদিন পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় ততদিন পর্যন্ত পুরাটা কি নিষ্পাপের খাতায় লেখা থাকে, কি নিষ্পাপ। তো 60-এর থেকে 15 শেষ, ঠিক না? 70 হইলে 15 শেষ, ঠিক না? বাকিটাও মনে হয় আল্লাহ ভাবছেন আরো কি বেশি হয়ে গেল কিনা। তো আবার দ্বিতীয় আরেকটা করতেছেন, যতক্ষণ ঘুমায় থাকবে অতক্ষণ মাফ। যেমন নেটে সার্চ দিলে পাবেন, এক যুবরাজ এখনো 27 বৎসর ঘুমাইতেছে, নেটে আছে। সৌদি আরবের এক যুবরাজ এখনো 27 বৎসর বয়স হয়েছে, সে ঘুমাইতেছে, এখনো সে ঘুমায় আছে। জিজ্ঞেস করেন, জানি না চেয়ারম্যান সাহেব জানে কিনা। হ্যাঁ, এক্ষণ সার্চ দিলে পাবেন, এক্ষণ সার্চ দেন। 27 বৎসর সে ঘুমায় আছে, কিন্তু 27 বৎসর আল্লাহ তার থেকে কলম উঠায় রাখছে, তার বিরুদ্ধে কলম এক অক্ষরও চলে নাই।
কি ওলামা একমত? রুফিয়াল কালাম নাইম হাত্তা ইয়াস্তাইকিদ, যতক্ষণ পর্যন্ত যদি আরো 27 কেন 3 27ও ঘুমায়া থাকে, ও কিন্তু জীবিত, কিন্তু ঘুমায় আছে, কলম ওর বিরুদ্ধে এক অক্ষরও লিখবে না। এই উম্মতের জন্য আপনি যতক্ষণ ঘুমায়া থাকেন কলম আপনার বিরুদ্ধে লেখে না, কিচ্ছু লেখে না। হ্যাঁ, পক্ষে লেখে, বিরুদ্ধে লেখে না। যেমন আপনি এশা পয়রা ফজর পড়লেন, সারা রাত্র ফেরেশতা ইবাদত লিখতে থাকলো, কিন্তু স্বপ্নের ভিতরে আপনি বহুত গুনার কাম করছেন, কিন্তু ফেরেশতা একটাও লিখবে না। কলম উঠানো, আল্লাহ এটা কলম উঠায় রাখছেন, আপনাকে আমাকে ভালোবাসেন। আল্লাহ ইঙ্গিত দিছেন, তোমরা পজিশন হলা হইতে বেশি কষ্ট করতে হবে না। কষ্ট যদি করতেই হইতো তাহলে তোমাদেরকে উম্মতে মুহাম্মদী কেন বানাইলাম? পরিশ্রম যদি করতেই হয় তাহলে উম্মতে মুহাম্মদী কেন? ঠিক না? কি উম্মতে মুহাম্মদী কেন? আল্লাহ বলে তোমাদের পরিশ্রম বেশি কিছু করতে হবে না। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি একটা কাজ করতো শুধু, কয়টা কয়টা, শুধু একটা কাজ করত, একটা কাজ করত, পরিচয় পরিচিতির জন্য যথেষ্ট ছিল। আমার জাতি যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পাবন্দির সাথে 100% পড়ত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ। কেন হাদিসে আছে, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে। একটা যদি করতো শুধু পাঁচ ওয়াক্ত নামাজ। রাগ হয়ে যাবেন কিনা জানি না। হ্যাঁ হ্যাঁ, মুসলমানের ভিতরে ওর চেয়ে বড় অহংকারী আল্লাহর দরবারে আর কারো নাম লেখা থাকে না। ওর চেয়ে বড় অহংকারী আর কারো নাম লেখা থাকে না, যে আজানের আওয়াজ শুনে নামাজে না দাঁড়ায়, মসজিদে না যায় অথবা জায়নামাজে না দাঁড়ায়, ওর নাম সবচেয়ে বড় অহংকারের খাতায় লেখা থাকে। হ্যাঁ কি বলেন আপনি, একটা প্রমাণ দেই, ঠিক না? আপনাদের চেয়ারম্যান সাহেব যদি কাউকে ডেলি 5 বার ফোন করলো আর ডাকলো, তুমি একটু দেখা করো, ও ভ্রুক্ষেপ করলো না, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন, আপনাদের চেয়ারম্যান সাহেব বলুক, উনি মনে মনে ভাববে না যে লোকটা বড় দেমাগি মনে হয়, বড় অহংকারী, ও আমাকে পাত্তাই দেয় না।
ও আমাকে পাত্তাই দেয় না, আমি 5 দিন ধরে ডেলি 5 বার ওকে ফোন করতেছি, ও তো আমাকে গাছই দেয় না, ও এত বড় দেমাগি। ওনার পায়ের রক্ত মাথায় উঠবে না? উঠবে না? হ্যাঁ, আল্লাহ তো ডেলি 5 বার ডাকে, আল্লাহ তো ডেলি 5 বার ডাকে, মাসে 150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে, কন্টিনিউ ডাইকেই চলছে। কে ডাকে? 99টা পদের মালিক আল্লাহ ডাকে। শুধু আল্লাহ ডাকে। আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। এই জন্যই তো আমি বলতেছিলাম যে আল্লাহর কাছে ওই মুসলমানের নাম সবচেয়ে বড় অহংকারীদের লিস্টিতে লেখা, যে আজানের আওয়াজ শুনলো মসজিদে আসলো না, যে আজানের আওয়াজ শুনলো কিন্তু যেই জায়গায় আছে ওই জায়গায় নামাজে দাঁড়াইল না। আজকে যদি মুসলমান একটা কাজই করত, তাইলে মনে হয় যেখানে মানচিত্রে, দুনিয়ার মানচিত্রে মুসলমান সবকিছু থাকা সত্ত্বেও যেইখানে দাঁড়ায় আছে ওইখানে দাঁড়ায় থাকতে হতো না, ওইখানে দাঁড়ায় থাকতে হতো না, ওইখানে দাঁড়ায় থাকতে হতো না। বরং আমরা ওই কোরআনের কথা মতোই সত্য হতো, আনতুমুল আলাউনা, আমরা সবচেয়ে উপরে থাকতাম। কোরআনের কথাই সত্য হতো। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তা মানুষে আমাদের কাছে চাইতে আসতো, কোরআনের কথাই সত্য হতো। লাহুম রিজকুন কারীম, ক্লান্তিবিহীন পাখির মতো আল্লাহ আমাদেরকে পালতেন, আল্লাহর কথাই সত্য ছিল।
হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে আমি পছন্দের জীবন দিব। আমাদের জীবন পছন্দের হইতো, কোরআনের কথাই সত্য হইতো, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন, ইজ্জতের মালা মুসলমানদের গলায় থাকতো। বিদায় তওবা যখন করলেন, আজকে চলেন অঙ্গীকার করি এই মাদ্রাসার আয়োজনে, আর মাদ্রাসার মাঠ হোক না না হোক, তার আঙ্গিনায় বৈশা যে আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়ব না। পাক্কা? হ্যাঁ, একটা কথা বলার পরে ইনশাআল্লাহ আমি শেষ করব এবং তারপরেই দোয়া হবে। যদিও হুজুর আমি এসা দেখতেছিলাম মাদ্রাসার জন্য আপনাদের কাছে হাত পাততে ছিল, একটু আগে আমি বলেই দিছি, সুলতান মাহমুদ গজনবীর কাহিনীও আপনাদেরকে শোনায়া দিছি। আরেকটা আমি শুনাইতে পারি, লোকটা এখনো জীবিত আছে মনে হয়, আপনারা খরচ করলে তাকে আমি নিয়ে আসতে পারি এখানে, কিন্তু একটু বহুত দূর থেকে আনতে হবে তাকে। সে একটু দূরে আছে। তো সে মাদ্রাসার খেদমত করত, হেফজোখানা মক্তব, আর হেফজোখানার মক্তবের ছেলেরা খুব দুষ্ট হয়, চালাক হয়, দুষ্ট না, এটাকে বলে খুব কি, খুব চালাক হয়, চালাকি বলে এটাকে। হুজুররা পর্যন্ত ওদের চালাকি ধরতে পারে না। জিজ্ঞেস করেন, হেফজোখানার হুজুররা পর্যন্ত ধরতে পারে না, এত নাইলে কোরআন সিনায় নিবে কি করে? কোরআন সিনায় নেওয়া কোনো মামুলি বিষয় না। তার ওই খাদেম ছিল যে এদের পরিচর্যা করতো, যে ও ছিল একটু হাবলা টাইপের, তো ছেলেরা ওকে ডাকতো গরু। কি কি ডাকতো? কথায় কথায় বলতো ওই গরু। তা একদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, ওর দায়িত্ব ছিল ছেলেদের খাওয়া নিয়ে আসা। তো ওই দিন বৃষ্টিতে আটকায় পড়ছে, খাওয়া নিয়ে আসতেছে না। তো ছেলেরা মাদ্রাসায় দাঁড়ায় দাঁড়ায় চিৎকার দিতেছে, গরুটা গেল কোথায়? ওকেও খুঁজা পায় না। তো অনেকক্ষণ পরে বৃষ্টি যখন একটু থামছে, তো খানা নিয়ে আসতেছিল মতো ছেলেরা দেখা চিৎকার দিতেছে, ওই দে দেখ গরুটা আসতেছে। তো সাদা সিধা মানুষ চেতলে কিন্তু খুব চেতে, ঠিক না? কি সাদা সিধা মানুষ চেতলে বেশি চেতে না? মনে হয় বুঝাইতে পারি না আপনাদের, খুব চেতে। তো বাস ও তো খানা নামায় দিয়ে এমন চেতা চেচ্ছে, প্রিন্সিপাল রে যায় বলছে চাকরি করবো না। কেন? পোলাপান একটা মানুষ না, সারাদিন গরু গরু বলে আমি আর চাকরি ফাকরি কিচ্ছু করবো না, এই যে লন চাবি এই গেলাম। বা যেমন কথা তেমন কাজ, চলে গেছে। রাত্রে 3টার সময় প্রিন্সিপাল চাপ দেখতেছে তার দরজায় কে জানি খটখটায়।
তো খুলে যে জিজ্ঞাসা করছে কে? আমি। খোলেন। বলছে এত রাত্রে তুমি? আমি চাকরি করব এই কথা বলতে আসছি। এত রাত্রে কেন? তুমি না বললা করবা না? এতদিন না দেখা করছি, আজকে দেখা করবো। দেখা করবো মানে? একটু আগে আমি ঘুমায়া গেছিলাম, কেয়ামতের মাঠ হয়ে গেছে, আমি পুলসেরাতের পাশে চলে গেছি, কিন্তু কেয়ামত দুজকের ভয়াবহতা দেখা আমি পা রাখতে সাহস পাইতেছিলাম না। একটু পরে আমি দেখতেছি আমাদের মাদ্রাসার ছেলেগুলা হইহুল্লা করতে করতে আসতেছে, আর ওরা পুলসেরাতের পাড়ে আসতে দেরি, পুলসেরাত হাইওয়ে হইতে দেরি হয় নাই। আমার জন্য তো সুতার মতো চিকন ছিল, ওদের জন্য হাইওয়ে হয়ে গেছে। তো সবগুলা উঠছে পুলসেরাতে, কেউ আমাকে দেখে নাই, কিন্তু একটাই দেখছে যে আমি দাঁড়ায় আছি। তো ওইটা চিৎকার দিয়া বলছে সবগুলাকে, ওই তোরা কই যাস, আমাদের গরুটারে নিয়ে যাবি না? এই যে দেখ আমাদের গরু দাঁড়ায় আছে। তো বাচ্চারা ফিরে আসছে, সবাই চেঙ্গুলা বোঝেন? চেঙ্গুলা বুঝেন? হ্যাঁ বোঝেন না মনে হয়, এটা ডাকার শব্দ তো কোত্থেকে বুঝবেন? হাতে পায়ে ধরে একবারে উঁচা কইরা সবাই পুলসেরাত পার করায় দিছে। ঘুমের থেকে জেগে গেছে, তো দৌড়ায় মাদ্রাসায় আসছে, আমি এখন চাকরি করব। হুজুর চান্দা করতেছিল, কিন্তু আমি মধ্যখানে চলে আসছি, উনি চান্দা অফ করে দিয়া চলে গেছেন। আমি চান্দা করব না, কিন্তু এতটুকু অনুরোধ আপনাদের কাছে অবশ্যই রাখবো। আর এই জন্যই রাখবো কেন, এটার পিছনে আমার একটা যুক্তিও আছে এবং বাস্তব যুক্তি। বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, জানেন? নড়ে চড়ে কেন জানেন? এই মক্তবার মাদ্রাসাগুলোর জন্য, এই হেফজোখানার মসজিদগুলার জন্য। বাংলাদেশও 7.8 ভূমিকম্প আসছিল, যেটা তুর্কিতে 1.5 লক্ষ মানুষকে নিয়ে গেছে। আমাদের এখানে একটা টিনের ঘরের চালও নিয়ে যেতে পারে নাই, একটা টিন পর্যন্ত খসাইতে পারে নাই। আমাদের দেশও 7.8 আসছিল 13তে কি 14তে, 31st নাইটের পরের দিন। বাংলাদেশে বড় বড় ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় ঘটে নাই। 10 নম্বর মহা বিপদ সংকেত কয়েকবার আসছে, কিন্তু কোনো বিপর্যয় ঘটে নাই। বাংলাদেশে করোনা যখন আসছিল, সারা দুনিয়ার দৃষ্টি ছিল বাংলাদেশের উপরে যে সবচেয়ে বেশি বিপর্যয় ঘটবে বাংলাদেশের। আর আমাদের মনীষীদেরও এই আশঙ্কা ছিল। আমাদের দেশের লোকগুলো সারাদিন চিৎকার দিছে আমাদের দেশে সবচেয়ে বেশি বিপর্যয় ঘটবে, কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে কম বিপর্যয় ঘটছে বাংলাদেশে। বাংলাদেশ 1 নম্বর দেশ যে করোনাকে সবচেয়ে বেশি প্রতিরোধ করতে পারছে।
আমি তো বলবো এই হেফজোখানাগুলার কারণে, এই মক্তবগুলার কারণে, এই মাদ্রাসাগুলার কারণে, এই আজানের ধ্বনির কারণে বাংলাদেশের যেই প্রান্তে থাকেন ফজরের আজান সর্বপ্রান্তে শোনা যায় না? শোনা যায় না? হ্যাঁ, শোনা যায় না? এই আজানের ধ্বনির কারণে। বিদায় আমি আপনাদের কাছে হাত জোর দরখাস্ত করব, আমরা এখন ছেলেদেরকে ছাড়বো। আমি বলবো না আপনি, হ্যাঁ আপনি যদি মনের থেকে বড় অঙ্ক দিতে চান ওটা আপনার অভিরুচি, কিন্তু আমি বলবো না। কিন্তু আমরা ছেলেদেরকে আপনাদের কাছে পাঠাবো এখন রুমাল দিয়া, আপনারা সাধ্য অনুযায়ী এই মাদ্রাসাটাকে সহযোগিতা করেন, করবেন? তারপরেই দোয়া হয়ে যাবে। ছেলেদেরকে পাঠাবো? হ্যাঁ, মন খুলে দিবেন তো? অবশ্যই পাঠান, জলদি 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 নামায়া দেন, জলদি নামান। বা মাদ্রাসার ছেলেরা থাকলে তোমরা দাঁড়ায়া যাও, হাতে হাতে নিয়ে না, উঠাউঠি না করি, উঠাউঠি না করি, বিশৃঙ্খলা সৃষ্টি না করি। হ্যাঁ, কেউ যদি 1000, 5000, 10,000, 20,000 দিতে চান তাহলে দিতে পারেন, আমরা নাম ঘোষণা করে দিব, কোনো অসুবিধা নাই। কেউ যদি ধান দিতে, ইয়া লাইতা কানা কাসীরা, হায় আরো বেশি যদি দিতাম। চলেন দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দেওয়ার নিয়ত রাখেন পরে ইনশাআল্লাহ মাদ্রাসার দফতরে লেখায়া দিয়েন, ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো দিতে। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো আল্লাহর কাছে, 99 পদের মালিকের কাছে, আপনার মতো আল্লাহর কাছে, আপনার মতো রহমান রহিমের কাছে, আপনার মতো মালিক আর কুদ্দুসের কাছে, আপনার মতো হান্নান আর মান্নানের কাছে, আপনার মতো জাওয়াদ আর কারিমের কাছে। আয় আল্লাহ, কোন আয়োজনে বসে হাত তুলছি এটাও জানেন, কোন আয়োজনে বসে হাত তুলছি এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত তুলছি এটাও জানেন, আমার সামনে কারা আছে এটাও জানেন, অন্তরালে কারা আছে এটাও জানেন। আল্লাহ সর্ববয়সের মানুষ আছে, ওলামাও আছে, তোলাবাও আছে। আয় আল্লাহ, দাড়ি পাকাও আছে, দাড়ি কাঁচাও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, নারীও আছে, পুরুষও আছে, সমাজ সেবকও আছে, সমাজপতিও আছে। আয় আল্লাহ, সবাইকে নিয়ে হাত তুললাম।
কোন সময়? যেই সময় আপনি প্রথম আকাশে আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত উঠায়া দিছি। আপনি মাফ করার জন্য ডাকতেছেন, আমরা তওবা করে মাগফিরাতের মালা পড়ার জন্য হাত উঠায়া দিছি। আয় আল্লাহ, এরকম মজলিস, এরকম শ্রোতা, আয় আল্লাহ এরকম সময়, এরকম আঙ্গিনা, আয় আল্লাহ, তারপরও যদি আমরা কবুল না হইল, আমরা বেশি কিছু চাবো না মালিক, শুধু কবুলিয়াত চাবো। আজকের আয়োজনের কবুলিয়াত চাবো, আয়োজকদের কবুলিয়াত চাবো, এই মাদ্রাসার কবুলিয়াত চাবো, এই শ্রোতাদের কবুলিয়াত চাবো, এই ইউনিয়নের কবুলিয়াত চাবো, এই থানার কবুলিয়াত চাবো, এই জেলার কবুলিয়াত চাবো। আয় আল্লাহ, আজকে শুধু কবুলিয়াত চাই, কেননা কবুল হইলেই বলে সব হয়। আপনার কাছে কবুল হইতে দেরি, আপনি নাকি সাজায়া দিতে দেরি করেন না। আল্লাহ, মানুষ হিসাবে আমরা যদি কবুল না হইতাম তাহলে শ্রেষ্ঠত্বের মালা আমাদের, শ্রেষ্ঠত্বের মুকুট আমাদের মাথায় লাগতো না, আপনিও আমাদেরকে কুদরতি হাতে সাজাইতেন না। আয় আল্লাহ, কোনো সৃষ্টিকে আপনি কুদরতি হাত দিয়া সাজান নাই, কিন্তু আমাদেরকে আপনি কুদরতি হাত দিয়া সাজাইছেন, কেননা আমরা মানুষ হিসাবে আপনার কাছে গ্রহণযোগ্যতা পাইছি, কবুলিয়াত পাইছি। বিদায় আজকে কবুলিয়াত চাই, এই আয়োজনের কবুলিয়াত চাই, এই মাদ্রাসার কবুলিয়াত চাই, ছাত্রদের কবুলিয়াত চাই, কমিটির কবুলিয়াত চাই, সাহায্য সহানুভূতিকারীদের কবুলিয়াত চাই, মহব্বতকারীদের কবুলিয়াত চাই, এই গ্রামবাসীর কবুলিয়াত চাই, এই ইউনিয়নবাসীর কবুলিয়াত চাই। আয় আল্লাহ, প্রত্যেকটা নারী পুরুষের কবুলিয়াত চাই, প্রত্যেকটা যুবক বৃদ্ধের কবুলিয়াত চাই, প্রত্যেকটা ছোট বড়র কবুলিয়াত চাই, প্রত্যেকটা মানুষের কবুলিয়াত চাই। আজকে আপনি আমাদেরকে কবুলিয়াত ছাড়া উঠায় না। না, আমরা তো চোখে দেখতেছি কবুল না হইলে আবু বকর সিদ্দিক হতো না, ওমর ফারুক হতো না, ওসমান দিন নুরাইন হতো না, আলী শেরে খোদা হতো না রাদিয়াল্লাহু তাআলা আনহুম, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম কুল্লুন ওয়াদাল্লাহুল হুসনা হতো না, আল্লাহ ওলি ওলি হতো না, গৌস গৌস হতো না, কুতুব কুতুব হতো না। আল্লাহ, যে যেখানে দুনিয়ায় দাঁড়ানো আছে, যার যে অবস্থান, কবুলিয়তের না হইলে কোনো দিন হতো না। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আপনি আমাদেরকে কবুল করেন। আজকে কবুলিয়ত ছাড়া আমাদেরকে উঠায়েন না। যার যেই ধরনের পেরেশানি থাইকা থাকুক, আল্লাহ পেরেশানিকে দূর করে দেন। যার যেই ধরনের প্রয়োজন হোক, আল্লাহ আপনি কুদরত দ্বারা প্রয়োজনকে মেটায় দেন। যে যে অসুস্থ আছে সবাইকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, অনেকে আমাদের কাছে দোয়ার দরখাস্ত করছে, আল্লাহ অনেকে করতে চাইছে পারে নাই, অনেকে আশা রাখে, বিশেষ করে যিনি উপজেলা চেয়ারম্যানিতে দাঁড়াইছেন, আল্লাহ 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 আপনি মেহেরবানি দ্বারা তার আকাঙ্ক্ষাকে পুরা করে দেন, আশাকে পুরা করে দেন। আয় আল্লাহ, আল্লাহ তাকে পাশ করায়া দেন, আয় আল্লাহ পাশ করায়া দেন। আয় আল্লাহ আরো যারা আকাঙ্ক্ষা রাখে, আয় আল্লাহ আপনি তো জানেন কাকে কি বানাবেন। আয় আল্লাহ আমরা শুধু চাইতে পারি আপনার কাছে। আয় আল্লাহ এই মাহফিলের উসিলায় এই এলাকার মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে যারা শুয়ে আছে, এই থানার মাটির নিচে, এই জেলার মাটির নিচে, এই দুনিয়ার মাটির নিচে, আল্লাহ সবাইকে মাফ করা দেন। বিশেষ করে আয় আল্লাহ, হায় আল্লাহ এই মাদ্রাসার সাথে যারা সম্পর্কিত, চেয়ারম্যান সাহেবের আব্বা দুই দুই তিন তিনবার এই এলাকার জনপ্রতিনিধি ছিলেন, কবরে চলে গেছেন। আয় আল্লাহ আপনার বন্দাকে আপনি মাফ করা দিন। জানি না ওনাদের আম্মা জান আছে কি নাই, যদি বেঁচা থাকে তো ওনাকে আরো হায়াত বাড়ায়া দেন, সুস্থতার সাথে আরো দীর্ঘায়ু, দীর্ঘদিন থাকার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ এরকম আমাদের আপনজন যারা কবরে চলে গেছে সবাইকে আপনি মাফ করা দেন, সবাইকে আপনি আমাদের মা বাবাকে মাফ করা দেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করা দেন। একটা ঈদ তো চলে গেল গুলি আর লাশের ভিতরে, আরেকটা ঈদ কিন্তু সামনে আসতেছে মালিক, ওটা যেন গুলি আর লাশের ভিতরে চলে না যায়, আপনি এদেরকে জয়যুক্ত করে দেন। আল্লাহ সারা দুনিয়ার থেকে যে হাজিরা হজে চলে গেছে আর যারা যাবে সবাইকে সহিভাবে সুষ্ঠুভাবে আয় আল্লাহ সুস্থতার সাথে হজ করার তৌফিক নসিব করেন। বাড়িতে যখন ফিরবে কবুল হজের বরকত নিয়ে ফিরার তৌফিক নসিব করেন, কবুল হজের বরকত নিয়ে ফিরার তৌফিক নসিব করেন। আল্লাহ যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। সর্বশেষ আয় আল্লাহ আমি আপনার কাছে এই এলাকার যুবকদেরকে চাব, আপনি আমাকে যুবকদেরকে ভিক্ষা দিয়া দেন। আল্লাহ এদেরকে দিনদার বানায় দেন, এদেরকে দিনদার বানায় দেন, আপনার দেওয়ানা বানায় দেন, আপনার হাবিবের দেওয়ানা বানায় দেন। কমসে কম এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজের আহ্বায়ক বানায় দেন। এরা নিজেরও জন্য পড়ে, সমাজের মানুষের হাতে পায়ে ধরা ধরা যেন পড়ায়। হায় আল্লাহ কবে দেখব জুমার নামাজ আর ফজরের নামাজ এক হয়ে গেছে, সংখ্যা একরকম হয়ে গেছে। ওই দিন বলতে পারবো হয়তো বিজয়ের পালা কালকে সকাল থেকে শুরু। আল্লাহ সত্য করে দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ উঠাউঠি না করি, তবারকের ব্যবস্থা আছে। যে আমি এক মিনিটের জন্য ভাবছি যে আল্লাহর কাছে আমার পজিশন কতটুকু।